পানি বিদ্যুৎ পরিবাহী, এটা আমরা সবাই জানি। এমনকি পানির মধ্যে লবণের পরিমাণ বেশি থাকলে এটা আরো বেশি বিদ্যুৎ পরিবাহী হয়ে যায়। খেয়াল করলে দেখবেন যে বাসা বাড়িতে আর্থিং রড মাটিতে পুঁতে দেওয়ার সময় সেখানেও লবণ ইউজ করা হয়। বাট একটা প্রশ্ন আমাদের অনেকেরই মাথায় আসে যে সমুদ্রের উপরে যে বজ্রপাত হয় সেসব বজ্রপাতে কি সামুদ্রিক মাছ ও প্রাণী মারা যায় না? কারণ বজ্রপাতে তো অনেক হেভি ইলেকট্রিসিটি থাকে, তাহলে তো সব সামুদ্রিক মাছ ও প্রাণী মরে গিয়ে সাফ হয়ে যাওয়ার কথা। সমুদ্রের মাছ মরে গিয়ে একদম সাফ হয়ে যায় না, তার পেছনে দুইটা কারণ আছে। প্রথমত, বজ্রপাত পানিতে খুব কম পরিমাণে হয়। 2014 সালে জেনারেল অফ জিওফিজিক্যাল রিসার্চ থেকে একটা ম্যাপ পাবলিশ করে দেখানো হয় যে পৃথিবীতে কোথায় কোথায় বজ্রপাত বেশি হয় এবং ভূমিতে 10 গুণ বেশি বজ্রপাত হয় কম্পেয়ার টু সি। দ্বিতীয় কারণ হচ্ছে, যখন সমুদ্রে বজ্রপাত হয় তখন বিদ্যুৎ খুব দ্রুতই সমুদ্রের উপরিভাগের পানির মধ্যে ছড়িয়ে যায়, আর বেশিরভাগ সামুদ্রিক মাছ ও প্রাণী সমুদ্রের অনেক গভীরে সাঁতার কাটে, তাই তারা বেঁচে যায়। তবে খুবই অল্প সংখ্যক মাছ যদি বজ্রপাতের সময় সমুদ্রের উপরিপৃষ্ঠে সাঁতার কাটে তাহলে অবশ্যই সেগুলো মারা যায়।